আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্প্রতি তোমাদের এসএসসি ও সমমানের পরীক্ষা শেষ হয়েছে। আর পরীক্ষা দেওয়ার পর থেকেই তোমাদের কিছু দাবি, যেগুলো দাবির জন্য তোমরা কিন্তু আন্দোলন করছো। তোমাদের প্রথম দাবি হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা, এমসিকিউ এবং সিকিউ মিলিয়ে পাস, যাকে তাকে দিয়ে খাতা দেখানো যাবে না। দেখো, গত দুদিন যাবত তোমরা কিন্তু আন্দোলন করছো। এখন কি বলছে শিক্ষা বোর্ড বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজও কিন্তু কিছু শিক্ষার্থী আন্দোলন করেছে। দেখো, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এসএসসি পরীক্ষার্থীরা আজ ৩ দফা দাবিতে আন্দোলনে নেমেছে। সকাল 11টায় থেকে বিকাল 3টা পর্যন্ত সড়ক অবরোধ করে রাখে। আন্দোলনকারী শিক্ষার্থী জানান, তারা একটি ন্যায্য ও সহানুভূতিশীল শিক্ষা ব্যবস্থার দাবিতে এই কর্মসূচি পালন করেছে। তাদের ৩ দফা দাবি, দেখো ৩ দফা দাবি। এক নাম্বার দাবি হচ্ছে, তোমাদেরকে প্রথমেই বলেছি, সাপ্লিমেন্টারি অর্থাৎ অতিরিক্ত পরীক্ষা সিস্টেম চালু করা, যাতে যারা অকৃতকার্য হয়েছে বা অকৃতকার্য হবে তারা আবার সুযোগ পায়। অর্থাৎ সেই পরীক্ষার মাধ্যমে দেখা যাচ্ছে অনেক শিক্ষার্থী কিন্তু রেজাল্ট দেওয়ার পরেই ফেল করবে, এক দুই বিষয়ের জন্য, আবার দেখা গেছে 2-3 সাবজেক্টে ফেল করবে, তাদেরকে পুনরায় আরেকটা পরীক্ষার ব্যবস্থা করা, সেটাকেই বলা হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা। তোমাদের জন্য কিন্তু ভালো হবে, যারা ফেল করবে তাদের জন্য এটি কিন্তু একটি বিশাল সুখবর। তারপর দেখো, যাকে তাকে দিয়ে খাতা না দেখানো। অনেক শিক্ষক রয়েছে, কদিন আগে একটা নিউজ ছিল টিকটকারদের দিয়ে তোমাদের খাতা দেখাচ্ছে, এভাবে কিন্তু তোমাদের ভবিষ্যৎ নষ্ট হয়, আজে বাজে নাম্বার দেয়। আবার দেখা যাচ্ছে যে কোনো কিছু লেখা নাই তাকে পাস দিচ্ছে, আবার দেখা যাচ্ছে যে ভালো লিখেছে তাকে কিন্তু নাম্বার দিচ্ছে না। আচ্ছা, তারপর দেখো আরেকটা দাবি হচ্ছে এমসিকিউ এবং সিকিউ উভয় অংশ মিলিয়ে পাশের সুযোগ রাখা, যাতে ন্যায্য মূল্যায়ন হয়। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। আজ কিন্তু বিভিন্ন স্থানে এসএসসি শিক্ষার্থীদের ওই দাবিগুলো নিয়ে মাঠে নেমেছিল। তোমরা কে কে এই দাবিগুলোর পক্ষে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। আর এরকম এসএসসি ২০২৫ আন্দোলনের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।